আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আমরা আজকে কথা বলবো পুরুষাঙ্গের সঠিক পরিচর্যা নিয়ে। ভিডিওটি সকল পুরুষের জন্যই, বিবাহিত এবং অবিবাহিত সকলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। বিশেষ করে যাদের পুরুষাঙ্গ রয়েছে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার পুরুষাঙ্গের সঠিক পরিচর্যা কিভাবে করবেন, আপনার পুরুষাঙ্গ সঠিক বিকাশ এবং সঠিক বৃদ্ধিতে কিভাবে যত্ন নেবেন এবং কি কাজগুলো করার মাধ্যমে আপনার পুরুষাঙ্গের স্বাস্থ্যগত দিক নিরাপদ রাখবেন, সঠিক বৃদ্ধি এবং বিকাশ ঠিক রাখবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা কিভাবে পুরুষাঙ্গের যত্ন নিলে আপনার স্ত্রীকে বিবাহ পরবর্তী সময়ে যথেষ্ট পরিমাণে সময় দিতে পারবেন এবং আশানুরূপ দাম্পত্য জীবনে ভালো পারফর্ম করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, তাই যে সকল পুরুষের পুরুষাঙ্গ রয়েছে তারা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাথেই থাকুন। পুরুষাঙ্গের সঠিক যত্ন যদি আপনি ঠিক মতো নিতে পারেন, পুরুষাঙ্গের সঠিক পরিচর্যাগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পুরুষাঙ্গ সুস্থ, স্বাভাবিক, দৃঢ়, সক্ষম এবং শক্তিশালী থাকবে ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে চলুন এখন আমরা বিস্তারিত আলোচনা করব পুরুষাঙ্গের পরিচর্যা নিয়ে। এই বিষয়ে আমি আপনাদের উদ্দেশ্যে বারোটা টিপস প্রদান করব ইনশাআল্লাহ। আপনি এই টিপসগুলো অনুসরণ করুন, আশা করি পুরুষাঙ্গ নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা বা টেনশন থাকার কথা নয়। প্রথম পরামর্শ হচ্ছে সাবান লাগানো। প্রতিনিয়ত কন্টিনিউ পুরুষাঙ্গে সাবান লাগানো যাবে না। নিয়ম করে সপ্তাহে আপনি সর্বোচ্চ দুই থেকে তিনবার সাবান লাগাতে পারেন, কারণ সাবানে প্রচুর পরিমাণে ক্ষার জাতীয় উপাদান রয়েছে যেটা পুরুষাঙ্গ এবং অন্ডকোষের ক্ষতি সাধন করতে পারে। তাই নিয়ম করে সর্বোচ্চ সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি সাবান লাগাতে পারেন ইনশাআল্লাহ। দুই নাম্বার পরামর্শ হচ্ছে নিয়মিত লোম কাটতে হবে। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে প্রতি চল্লিশ দিন অন্তর অন্তর আপনাকে কি করতে হবে, পুরুষাঙ্গের লোম বা গোপনাঙ্গের লোম অবশ্যই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি আপনার পুরুষাঙ্গে অতিরিক্ত পরিমাণে লোম থাকে, আপনি ঠিকমতো পরিষ্কার না হন, তাহলে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, সেই সাথে অধিক স্বপ্নদোষের কারণ হয়ে দাঁড়াতে পারে। তিন নাম্বার টিপস হচ্ছে বিছানা, কুলবালিশ অথবা শক্ত কোনো কিছুর সাথে পুরুষাঙ্গকে ঘষাঘষি করবেন না। যদি আপনি কন্টিনিউ এই কাজটি করতে থাকুন তাহলে আপনার পুরুষাঙ্গের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে, অনেক সময় বাঁকা হয়ে যেতে পারে এবং সেই সাথে পুরুষাঙ্গের স্বাভাবিক সেন্সিটিভ পাওয়ার নষ্ট হয়ে যেতে পারে, পেনিসের প্যানাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন লো হয়ে যেতে পারে। তাই যাদের এই বদভ্যাসগুলো রয়েছে অবশ্যই অবশ্যই দূরে থাকুন এবং পরিত্যাগ করুন। চার নাম্বার পরামর্শ হচ্ছে লিঙ্গে তেল মালিশ। আমরা অনেকেই অনলাইনে অফলাইনে বিভিন্ন হকার, কবিরাজ এবং ভুয়া চিকিৎসকদের, প্রতারকদের খপ্পরে পড়ে পুরুষাঙ্গ লম্বা, মোটা ও বৃদ্ধি করার জন্য অতি আহ্লাদি হয়ে পুরুষাঙ্গে বিভিন্ন ধরনের তেল ইউজ করি, অলিভ অয়েল ইউজ করি, সরিষার তেল ইউজ করি, মধু ইউজ করি, আরো নানা বিষয় আমরা পুরুষাঙ্গে ইউজ করি। এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন, কারণ পুরুষাঙ্গ এই বিষয়গুলো ব্যবহার করার মাধ্যমে কোনো উপকার তো হয়ই না। অনেক সময় হস্তমৈথুনের ইচ্ছা জাগে এবং অনেকে হস্তমৈথুন করে ফেলে, অর্থাৎ যেই লাউ সেই কদু। তাই অবশ্যই এই বিষয়গুলো থেকে নিজেকে বিরত রাখবেন ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার পরামর্শ হচ্ছে অতিরিক্ত গরমে অন্ডকোষ ঝুলে যেতে পারে। সেক্ষেত্রে অনেকেই হেজিটেশন ফিল করে যায়, হাই আমার তো অন্ডকোষ ঝুলে গেছে, আমি মনে হয় শেষ হয়ে গেলাম। এই বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। অতিরিক্ত গরমের কারণে অন্ডকোষ ঝুলে যেতে পারে এবং এটা আবার পুনরায় সঠিক তাপমাত্রায় স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে যাদের অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস রয়েছে এবং প্রতিনিয়ত শুক্র ক্ষয় হয়, তাদের অন্ডকোষ ঝুলে যাওয়ার মাত্রাটা অত্যধিক হয়ে থাকে, তাদের অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। সেক্ষেত্রে আপনি আপনার পার্শ্ববর্তী বিশ্বস্ত রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হবেন। কখনোই অনলাইন হকার, অনলাইন প্রতারকদের খপ্পরে পড়বেন না, কারণ সেক্সুয়াল বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ। অবশ্যই অবশ্যই রেজিস্টার চিকিৎসক ছাড়া এ বিষয়ে সেবা গ্রহণ করতে যাবেন না ইনশাআল্লাহ। ছয় নম্বর পরামর্শ হচ্ছে আপনি যতবার বাথরুমে যাচ্ছেন ততবারই আপনি আপনার পুরুষাঙ্গকে অবশ্যই ঠান্ডা পানি দ্বারা ধৌত করবেন এবং ধৌত করার পরে এই অংশগুলোকে মুছে শুকনো রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নাম্বার পরামর্শ হচ্ছে অন্ডকোষ এবং লিঙ্গ সবসময় শুকনো রাখুন এবং পানি দ্বারা ধৌত করার পর অবশ্যই আপনি সুতি ন্যাকড়া দ্বারা, শুকনো ন্যাকড়া দ্বারা অন্ডকোষকে মুছে পরিষ্কার করে রাখবেন। যদি এটা ভেজা থাকে তাহলে ফাঙ্গাল ইনফেকশন হবে। তাদের জন্য আট নাম্বার পরামর্শ হচ্ছে কোনোভাবেই হস্তমৈথুন করা যাবে না। এক্ষেত্রে আপনাকে প্রথমেই পর্ণ দেখা বন্ধ করতে হবে। যাদের এই খারাপ অভ্যাসগুলো রয়েছে তারা অবশ্যই এই খারাপ অভ্যাসগুলো থেকে আল্লাহর দিকে ফিরে আসবেন ইনশাআল্লাহ। পরিপূর্ণ তওবা করে পরিপূর্ণরূপেই আপনি আপনার রবের দিকে ফিরে আসবেন। যে কোনো মূল্যই হোক আপনাকে হস্তমৈথুন থেকে বিরত থাকতেই হবে। হ্যাঁ, যদি আপনার প্রাপ্তবয়স্ক হন, যদি আপনি সামর্থ্যবান হন, আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে দ্রুত বিয়ে করে ফেলবেন। যদি আপনি সামর্থ্যবান নাও হন তাহলেও বিয়ে করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়ের মাধ্যমেই আপনার রুজি এবং রোজগারের ভিতরে কল্যাণ এবং বারাকা দান করবেন ইনশাআল্লাহ। নয় নম্বর টিপস হচ্ছে স্বপ্ন দোষ হলে সাথে সাথেই লিঙ্গ, অন্ডকোষ, আশেপাশের ময়লাগুলোকে পরিষ্কার করে ফেলুন, ধৌত করুন। দশ নম্বর পরামর্শ হচ্ছে অতিরিক্ত টাইট আন্ডারওয়্যার এবং জাইঙ্গা বা এ যাবতীয় কাপড় চোপড় পরা থেকে বিরত থাকবেন। যদি আপনি অতিরিক্ত টাইট কাপড় চোপড় পরেন সেটা আপনার অন্ডকোষ এবং লিঙ্গের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে এবং সেক্ষেত্রে সুতি এবং ঢিলে ঢালা পোশাক পরিচ্ছদ পরবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে পোশাকের মানদণ্ড নির্ধারণ করে দিয়েছেন যে সবসময় আমরা যেন ঢিলে ঢালা স্বাচ্ছন্দ্যমূলক পোশাক পরিচ্ছদ পরিধান করি। অতিরিক্ত টাইট পোশাক পরিচ্ছদ পরলে এটা আপনার অন্ডকোষের স্বাভাবিক তাপমাত্রা, স্বাভাবিক স্বাস্থ্যগত দিক বিঘ্নিত করবে। এগারো নম্বর পরামর্শ হচ্ছে অতিরিক্ত যৌন চিন্তা ভাবনা থেকে, অতিরিক্ত যৌন ফ্যান্টাসি থেকে নিজেকে বিরত রাখুন।
মনোনিবেশ করার মতো অনেক বিষয় রয়েছে। যদি আপনি পেশাজীবী হয়ে থাকুন, আপনি আপনার পেশা এবং কাজকর্মে মনোনিবেশ করুন। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকুন, তাহলে আপনার পড়াশোনায় মনোনিবেশ করুন। কখনোই যৌন বা সেক্সুয়াল বিষয়গুলো নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, অতিরিক্ত ফ্যান্টাসি মনের ভিতরেও রাখবেন না। অর্থাৎ যৌন চিন্তা ভাবনা থেকে নিজেকে বিরত রাখুন। সর্বশেষ বারো নাম্বার টিপস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিঙ্গের বৃদ্ধির জন্য অপচেষ্টা এবং সকল ধরনের অপচিকিৎসা এড়িয়ে চলবেন। আমাদের অনলাইন এবং অফলাইনে প্রচুর পরিমাণে অ্যাড রয়েছে, বিজ্ঞাপন রয়েছে, লিঙ্গ বড় হয়ে যাচ্ছে, লিঙ্গ মোটা করে ফেলতেছে, লিঙ্গ বিশাল কিছু হয়ে যাচ্ছে ঔষধের মাধ্যমে, মালিশের মাধ্যমে, সার্জারির মাধ্যমে, এমনকি অনেক ব্যায়ামের মাধ্যমে। এই ব্যায়ামগুলো আসলেই প্রকৃতপক্ষে কতটুকু ভালো কার্যকর ভূমিকা রাখে এই বিষয়টাও সন্দেহহান। প্রিয় বন্ধুরা আমার, লিঙ্গ মোটা লম্বা বৃদ্ধি করার জন্য অতিরিক্ত ফ্যান্টাসি এবং অপচিকিৎসা অপচেষ্টা থেকে বিরত থাকবেন। বরঞ্চ এই কাজগুলোর মাধ্যমে অধিকাংশ পেশেন্টই অপচিকিৎসার শিকার হয় এবং সেক্সুয়াল ক্ষেত্রে বড় ধরনের ক্ষতিগ্রস্ততার সম্মুখীন হয়ে থাকে। তবে যে সকল পুরুষের পুরুষাঙ্গ অতিরিক্ত হস্তমৈথুন, মাস্টারবেশন অথবা আঘাত লাগা দীর্ঘমেয়াদী রোগের সুখে আক্রান্ত থাকার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভিতরের দিকে ঢুকে গিয়েছে, ছোট হয়ে গিয়েছে, তাদের সেই পুরুষাঙ্গগুলোর জন্য সঠিক চিকিৎসা নেওয়ার মাধ্যমে পুনরায় স্বাভাবিক আকৃতিতে ফিরে আসার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। বা এরকম সমস্যা যাদের রয়েছে তারা অবশ্যই চিকিৎসা চালাবেন। কিন্তু আপনার স্বাভাবিক পুরুষাঙ্গ লম্বা করে ফেলবেন, মোটা করে ফেলবেন, এটা নিতান্তই একটি ভুল ধারণা এবং এটা অপচিকিৎসা, সেই সাথে একটি কুসংস্কার। প্রিয়রা আমার, অনেকেই আমার ভিডিওগুলো দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করতেছি, ডাইরেক্টলি ফোন দিবেন না। ভিডিওতে এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনার সমস্যা থেকে থাকলে আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো উল্লেখ করে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে লিখে মেসেজ দিবেন। আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ।